আজ আমার ভাইয়ের বার্থডে, তাই বল।
তো আজকে শাকিলের বার্থডে, তার জন্য কেক কাটা হচ্ছে। তোমার বার্থডে নয়, দাদার বার্থডে।
আমি তোমাকে কেটে দিচ্ছি। না কেটে দিচ্ছি।
দুজনে এক হাতে ধরো, তুমি হাতটা ধরে দুজনের এটা করো, কেক কাটিংটা করো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দুজনে কাট, দাঁড়া
তাহলে তো মারপিট হবে না। আগে কে খাবে?
দা
ঠিক আছে, দাদা খাইয়ে দিচ্ছে, দাদার বার্থডে দাদা খাইয়ে দেবে।
সাইকেল খাই একটু, তোর হাত দিবি না, হাত দিবি না, দাঁড়া খাও খাও।
আর একটু খাও।
দই থাক একটু দেখ তো।
আর তুমি দাদাকে খাই দাও, তুমি দাদাকে খাই দাও। ইয়ার ওইভাবে কে খায় হাতে? তুমি সমান করে কেকটা ইয়ে করে দাও, কেটে দাও। তিনটে নিয়ে আসবি। ইহানে জানে আর সহ্য হচ্ছে না, একাই তুলে কেকটাকে খেয়ে নিচ্ছে। দারুণ বার্থডে করতে নাই এইভাবে, ঠিক আছে? তাও শাকিল দাদা রাগ হবে বলে একটু করলাম, একটা কেক এনে জাস্ট, আর কিছুই নাই।
সাইকেল খা, সাইকেল খাই টাকা, সাইকেল খা,
ওই আদিত্যটা আমার
দিচ্ছে তো টেস্টি, ঠিক আছে। রিয়ালে
এগুলো কাজুর গুঁড়ো নাকি বলো তো?
হুম হুম,
ওটা খা।
ওটা নয়, তোমাকে এটা দিচ্ছে। ঠিক আছে, হাত দিও। ইহান তুমি কি করছো?
খাচ্ছি।
হুম,
আমি কেক খাচ্ছি।
তো ইহান ওর দাদার বার্থডে কেকটা ওই খেয়ে শেষ করলো সবটাই, কেউ খেতে পারেনি কো। ইহানের মিষ্টি জিনিস খুব প্রিয়, তাই তো? ও কেক খেতে, মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে।
খাচ্ছি খানে আমি সবজিগুলো কোথায়?
কোনগুলো শোনো?
সবজিগুলো
ছুরিগুলো,
সবজি,
ছবিগুলো,
সবজি।
সবজি?
হ্যাঁ,
কই তোমার সবজি?
আমি সবজিটা
ঠিক আছে না, তুমি কেকটা খেয়ে নাও, আমি খাই দিই, এইটুকু কেক আমি খাই দিই, দাও।
না, এটা করে খাবো।
ছুরিটা করে খাবে? ঠিক আছে খাও।
আমি এখন কেটে কাটতে কাটতে কাট।
কার বার্থডে হলো আজকে ইহান? আজকে কার হ্যাপি বার্থডে হলো?
আমার
তোমার নয়, শাকিল দাদার।
মামা
তোমার নয় বলছি, শাকিল দাদার।
মামা
শাকিল দাদার হ্যাপি বার্থডে হলো।
না,
পড়ছে তো, পড়ছে, ভালো করে খাও।
আমার
তোমার ভিডিওটা সবাই লাইক করে দেবে, কিন্তু কেউ তো লাইক করছে না তোমার ভিডিওটা। তুমি ভালো করে ভিডিও করতে পারছো না, ক্যামেরার দিকে তাকাচ্ছ না। এদিকে তাকাও,
হ্যাঁ, সবাই
এদিকে তাকিয়ে বলতে হবে তো কথাটা।
হ্যাঁ, সবাই
ওহ এত তাড়া গো।